ছোট বেলায় জামা গাই, বড় বেলায় খালি গাই। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে নানা বিষয় নিয়ে 7টি মজার ধাঁধা তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। ১ নম্বর ধাঁধা। তোমার কাছে ৮টি ডিম আছে। ২টি ডিম ভাঙলে, ২টি ডিম ভাজি করলে এবং ২টি ডিম খাইলে। বলো তো তোমার কাছে অবশিষ্ট কয়টি ডিম আছে? উত্তর কমেন্ট বক্সে দিয়ে যাও। ২ নম্বর ধাঁধা। ছোট বেলায় জামা গাই, বড় বেলায় খালি গাই। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল ভুট্টা। ৩ নম্বর ধাঁধা। কে রাজা নয়, তবুও আমরা তাকে রাজা বলে থাকি। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? ৪ নম্বর ধাঁধা। নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল ঘোড়ার ডিম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ৫ নম্বর ধাঁধা। এমন কোন জিনিস যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু আমরা তা খাই না? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল তেজপাতা। ৬ নম্বর ধাঁধা। কোন দোকানে কাস্টমার আসলে দোকানদার খুশি হয় না? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল কাস্টমার কেয়ার দোকান। ৭ নম্বর ধাঁধা। কোন জিনিস কাঁচাও খাই, পাকাও খাই, খাওয়ার শেষে ফেলে দেই, আবার সেই জিনিস কুড়িয়েও খাই? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর কমেন্ট বক্সে বলে যাও। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো।